মাঝ আকাশে ভয়ঙ্কর দুর্ঘটনা, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে পড়ল অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান। এয়ার শোর মহড়া চলাকালীন ঘটে গেল মর্মান্তিক এই দুর্ঘটনা। দুর্ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে ভয়াবহ এই দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত ও নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বৃহস্পতিবার সন্ধ্যায় পোল্যান্ডের রাডম শহরের এয়ার শোর মহড়া চলছিল। হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল বিমানের শৌর্য দেখার জন্য। কিন্তু অনুষ্ঠান শুরুর আগেই ঘটে যায় অঘটন। একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান এয়ারবোটিক কৌশল দেখানোর সময় মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ হয় এবং আগুন ধরে যায় পুরো বিমানে। একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান এয়ারবোটিক কৌশল দেখানোর সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ের উপর ভেঙে পড়ে। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায় বিমানটি ব্যারেল রোল কৌশল দেখাচ্ছিল, তখনই সেটি নিয়ন্ত্রণ হারায়। মুহূর্তেই মাটিতে আছড়ে পড়ে আগুনে জ্বলে ওঠে এফ সিক্সটিন বিমানটি। বিমানটি রানওয়ে বরাবর বেশ কিছুটা দূরে পর্যন্ত ছিটকে যায়। আতঙ্কে স্তব্ধ হয়ে যায় হাজার হাজার দর্শক। ঘটনার পরপরই এই সপ্তাহান্তে হওয়ার কথা থাকা এয়ার শো বাতিল ঘোষণা করা হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে বিমানের পাইলট বেঁচে ফিরতে পারেননি। নিহত পাইলট পোল্যান্ডের একত্রিশতম ট্যাকটিক্যাল এয়ারবেসের সদস্য ছিলেন। প্রতিরক্ষামন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী ওয়াদিসলাউ কসিনিয়াক কামিস শোক প্রকাশ করে বলেছেন, এটি বিমান বাহিনীর জন্য একটি বড় ক্ষতি। অনলাইনে ছড়িয়ে পড়া তথ্য অনুযায়ী নিহত পাইলট মেজর ম্যাকিয়েস স্লাভ ক্র্যাকোভিয়ান, যিনি ছিলেন পোল্যান্ডের অন্যতম অভিজ্ঞ এয়ার ডিসপ্লে পাইলট। তবে সৌভাগ্যজনক দিক হলো দর্শকদের মধ্যে কেউ হতাহত হননি। এই শো চলাকালীন উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ। প্রাণে বেঁচে গেলেও সেই আতঙ্কের মুহূর্ত চিরদিন তাদের মনে গেঁথে থাকবে। এদিকে সামরিক বাহিনী ইতিমধ্যেই দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। একটি মুহূর্তের ভুলে কিভাবে প্রাণহানি ঘটতে পারে এই দুর্ঘটনা আবারও প্রমাণ করলো। আপনার মতে এয়ার শো বা এয়ারব্যাটিক প্রদর্শনীতে নিরাপত্তা কতটা জোরদার করা উচিত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আপডেট সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করুন News All Times ইউটিউব চ্যানেলটিকে।